নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সকলেই। আমি খুব একটা ভালো নেই, দেখতেই পাচ্ছেন হসপিটালে এসেছি। আপনাদের আগের ব্লগে বলেছিলাম যে স্কুলে যাব জল টল ঢেলে এসে, কিন্তু আর যাওয়া হয়নি স্কুলে। সাগ্নিক হচ্ছে খুবই অসুস্থ, দম নিতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে। তো ওকে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে চলে এসেছি নার্সিংহোমে। এটা হচ্ছে মহারাজা অগ্রসেন হসপিটাল শিলিগুড়িতে। আর এটা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, এখানে সব ধরনের ডক্টরই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমার যেহেতু বাড়ির কাছে এটা, তো সেই কারণে এখানে নিয়ে চলে এসেছি। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েই এসেছি, বাট ডক্টর আসতে আজকে একটু দেরি হচ্ছে। তো এই জন্য আমরা এখানে বুকিং করে তারপরে একটু ওয়েট করছি। আর আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি এখানকার ডক্টরের লিস্টটা, তাতে করে যদি আপনাদের কখনো কারো কোনো কাজে লেগে যায়। এখানে সব ধরনের ডক্টর আপনারা পাবেন, আর বেশ ভালো নার্সিংহোমটা। তো আমরা জেনারেলি এখানে কোনো প্রবলেম হলেই চলে আসি, তো সেই জন্যই অ্যাকচুয়ালি এই লিস্টটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা। আর নিচে দেখুন নাম্বারটাও আছে, যদি দরকার পড়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এখানে বেশ কিছুক্ষণ এখন আমাদেরকে বসে থাকতে হবে, কেননা ডক্টরের আসতে একটু দেরি আছে। তো রেজিস্ট্রেশন করা হয়ে গেছে সব কিছু। এখন ভাবলাম যে তাহলে বাইরে গিয়ে সাগ্নিককে কিছু একটু খাওয়ানোর চেষ্টা করি। সকালবেলা চাল ডাল দিয়ে বাটার দিয়ে ওই গালা ভাত একটুখানি ট্রাই করেছিলাম, বাট ও সেটাও খেতে চায়নি, যেহেতু ওর খুবই কষ্ট হচ্ছে, এতটাই দম নিতে পারছে না, পুরো বুকে কফ বসে আছে, তো সেই জন্য। আর এখানেও ডক্টর লিস্ট আছে, আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি যদি কারো কখনো কোনো কাজে লেগে যায়, তো সেই কারণেই। আর এখন এই তো ক্যাফেটেরিয়া আছে ওদের, তো ক্যাফেটেরিয়ায় চলে এসেছি। এসে এই একটা প্যাটিস জোর করে বলছি খাও খাও একটুখানি খাও। তো যাই হোক, এই দু তিনটা বাইট খেয়ে আর খাচ্ছে না, মানে মুখে ওর খাওয়ার কোনো রুচি নেই, আসলে শরীরটা এতটাই খারাপ। আর ডক্টর টক্টর দেখে আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, এসে আবার একটু গালা ভাত দেওয়ার চেষ্টা করেছিলাম, তো সেটাও ভালো করে খায়নি। আর এখন তো এই যে ঘুমিয়ে আছে একটুখানি, তো অনেকক্ষণ ধরেই ডাকছি, সন্ধে হয়ে গেছে প্রায়। আর তো ঘুমিয়ে আছে। রাতে যেহেতু ও ঘুমায়নি, আমাদেরও ঘুম হয়নি, তো আমি ওর বাবাকে একটু ব্রেড আর হচ্ছে মিষ্টি দিলাম যে এটা ওকে খাইয়ে দাও একটু, যতটুকুই খায়। আর আমরা এখানে করে নিয়েছিলাম একটুখানি ডিম টোস্ট, ওর বাবা আর আমি খাওয়ার জন্য। আসলে আমরাও সারাদিন সেরকম কিছু খাইনি, টেনশানে আমরা কিছু খেতেও পারছি না। আর আবার সেই করেছি চাল ডাল সব সবজি দিয়ে একটা খিচুড়ি মতো করেছি প্রেশার কুকারে। আর এখানে একটু আলু ভাজা, এই আলু ভাজাটাও খেতে পছন্দ করে, তো সেই জন্য একটু আলু ভাজাও করে নিচ্ছি যে যদি একটুখানি খায়। আর ওই এক পিস ব্রেড খেয়েছিল, আর সেরম কিছু খায়নি। তো আগের দিন পায়েস করেছিলাম, সেই পায়েসটাও রাখা ছিল, ওকে বলেছিলাম একটু দিয়েছিলাম, খাচ্ছে না। আর আমারও মনটা খুব ভালো লাগছে না, তাই একটু বাইরে বসেছিলাম বেলকনিতে। আর এখন তো 8টা মতো বেজে গেছে, তো এখন খাইয়ে দাইয়ে আর পড়তে বসানো হয়েছে, কেননা এক্সাম আছে, তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, জানি না ঘুম হবে কি না।
সবাই সাগ্নিকের জন্য প্রে করবেন যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good night.